সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fariasrecipe. আজকে আপনাদের সাথে শেয়ার করব chicken fry recipe. তো এই চিকেন ফ্রাইটা ছোট বড় সকলেই রেস্টুরেন্টে গিয়ে আমরা খেয়ে থাকি, কিন্তু বাসায় এটা কীভাবে স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে এবং খেতেও ভীষণ মজার হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়েছি 6 পিসের মতো চিকেন। চিকেনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ আদা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, ধনে গুঁড়া এবং ম্যাজিক মশলা 1.5 চা চামচ পরিমাণ। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস এবং 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো টক দই। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে বাটার মিল্কও ব্যবহার করতে পারেন। চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এ কারণে মাংসের মধ্যে সবগুলো মশলা ঢুকে যাবে। এরপর আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণ যদি বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। এরপর সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। ম্যারিনেট করে রাখা এক টুকরো চিকেন আমি নিয়ে নিচ্ছি। চিকেনটা নিয়ে আটার সাথে ভালোভাবে কোটিং করে নিচ্ছি, যেন চারিদিকে ভালোভাবে আটাটা কোট হয়ে যায়। তো দেখুন আমি কিভাবে কাজটা করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে আমি সবগুলো কোটিং করে নিব। এরপর এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়েছি নর্মাল পানি। পানিতে আমি 5 সেকেন্ডের মতো চিকেনের টুকরোটাকে ডুবিয়ে রাখবো। এরপর আবারও তুলে এটাকে আটার সাথে ভালোভাবে কোটিং করে নিব। এ পর্যায়ে একটু আটার উপর চাপ দিয়ে চেপে চেপে কোটিংটা করে নিতে হবে, যেন চিকেনের মধ্যে একটা লেয়ার তৈরি হয়। আমি সবগুলো চিকেনের টুকরো একইভাবে রেডি করে নিচ্ছি এবং এক্সট্রা যে আটাটা আছে সেটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি এবং গরম হতে দিয়েছি। ভালো মতো তেলটা গরম করতে হবে। এরপর চিকেনের টুকরোগুলো ছেড়ে দিতে হবে। চিকেনগুলো দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। যদি হাই ফ্লেমে রেখে ভাজেন তাহলে ওপরটাতে কালার চলে আসবে আর ভেতরটা কুক হবে না, কাঁচাই থেকে যাবে। এ কারণে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে 15 থেকে 20 মিনিটের মতো। তো এর মাঝে আমার 15 থেকে 20 মিনিট হয়ে গিয়েছে আর দেখুন চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো চিকেনের টুকরো ভেজে নেব।
তো রেস্টুরেন্ট স্টাইলে ঘরে থাকা মশলায় চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের রেসিপিটি শেয়ার করতে। আপনারা চাইলে বাসায় এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরই মাঝে আমার chicken fri বা ফ্রাইড চিকেন তৈরি হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে পরিবেশন করেছি। এটা টমেটো সস দিয়ে খেতে বা বিভিন্ন রকম সসের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। উপরটা অনেক ক্রিস্পি এবং ভেতরটা অনেক সফট হয়ে থাকে এই ফ্রাইড চিকেনটা। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা পেজ থেকে দেখছেন ভিডিওটি তারা চাইলে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।